মিড ডে মিলে ইলিশ মিলল, ফলে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর মিষ্টি পেয়ে একেবারে চেটে পুটে খেলো ওই বিদ্যালয়ের পড়ুয়ারা। এত পছন্দের জিনিস পাতে পড়ায় কেউ কারো দিকে চোখ না ফিরিয়ে সোজা কবজি ডুবিয়ে পাত পরিষ্কার করে ফেললো পড়ুয়ারা। আর এতে তাদের চোখে তৃপ্তির দৃষ্টি আর মুখে হাসির ঝিলিক লক্ষ্য করা গেল। যে স্কুলে এমন পছন্দের খাওয়া পেল ছোটরা, সেই স্কুলের নাম মথুরাপুর ২ নম্বর ব্লকের উলুবাড়ি বেড়মাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও বছরের বাকি দিনগুলিতে হয় খিচুড়ি, নয়তো সাদা ভাত, আর এর সাথে সেদ্ধ ডিম কিংবা সোয়াবিনের সবজি। কোনো কোনো দিন সেদ্ধ ডিমের বদলে ডিমের ঝোল কিংবা সবজির ঘ্যাট। মিড ডে মিলের একঘেয়ে ওইসব খাবারের বাইরে এবার পাতে মিলল পছন্দের ইলিশ মাছ ভাজা। এ প্রসঙ্গে ওই বিদ্যালয়ের ছাত্রী অনুশ্রী বৈদ্য জানায়, পাতে ইলিশ মাছ পেয়ে ভীষণই খুশি হয়েছে সে। মিড ডে মিলের খাবারে এমন স্বাদের জিনিস থাকায় সকলেই খুব আনন্দিত। স্থানীয় অভিভাবক বিভা হালদার বলেছেন, তিনি আশেপাশের স্কুলের কোথাও এমন জিনিস দেখেননি। স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে ইলিশ মাছ মিড ডে মিলের পাতে দেওয়ায় ওই এলাকায় যেন সাড়া পড়ে গেছে। এই স্কুলটি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় অবস্থিত। এই স্কুলে সর্বমোট প্রায় ১০০ জন ছাত্রছাত্রী পড়াশোনা করে থাকে, আর তাদের পড়াশোনা করানোর জন্য রয়েছে ৩ জন শিক্ষক। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার নিজের উদ্যোগেই এ কাজ করেছেন। তবে মিড ডে মিলে ইলিশ মাছ ভাজা দেওয়া প্রসঙ্গে তিনি জানিয়েছেন, স্কুলটি তো সুন্দরবন এলাকায় অবস্থিত, ফলে সুন্দরবনের রায়দিঘি ঘাট থেকে ইলিশ মাছ উঠে তা বাইরে রপ্তানি হয়ে থাকে। কিন্তু এই এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে এখানকার প্রত্যন্ত এলাকার মানুষজনও ইলিশ খেতে পান না। এমন অবস্থার কথা মনে করেই ছাত্রছাত্রীদের মুখে খানিক স্বাদ এনে দেওয়ার জন্য এবং একঘেয়েমি মিড ডে মিলের ওই অবস্থার বদল ঘটাতে এমনই ব্যবস্থা করেছেন তিনি, যার জন্য ওই রায়দিঘি ঘাট থেকে ৬০০-৭০০ গ্রাম ওজনের ইলিশ মাছ নিয়ে এসেছেন প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার। এদিকে স্কুলের ছাত্রছাত্রীদের চোখে মুখে তৃপ্তির পরিবেশ লক্ষ্য করে তার নিজেরও ভালো লেগেছে। এমন ভালো লাগায় তো শান্তি আছে। সেজন্য সংবাদ মাধ্যমের কাছে জানালেন, আগামী দিনেও সময় ও সুযোগ আসলে এভাবেই ইলিশ সংগ্রহ করে এনে ছাত্রছাত্রীদের পাতে দিয়ে মন ভরিয়ে দেবেন প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার। সত্যিই তো এমন পরিবেশ যেন বিদ্যালয়ের চেহারাটাই অনেকখানি বদলে দিয়েছে। অনেকটা যেন মনে হচ্ছিল ইলিশ উৎসব। বাদল দিনে খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজার স্বাদই আলাদা, আর এর সাথে ছিল মিষ্টি। এক লহমায় মুখের স্বাদ বদলে গেল কচি কাঁচাদের। তাছাড়া গভীর সমুদ্র থেকে ইলিশ ধরে মৎস্যজীবীরা তো রায়দিঘির ঘাটেই এসে থাকেন, আর ওই রূপালী শস্যের সবটাই বাইরে চলে যায়। আবার ইলিশের দাম বাজারে অনেক বেশি। ওই সমস্ত কচি কাঁচাদের বাড়িতে ইলিশ খাবার তেমন চল নেই অত্যধিক দামের কারণে। অনেকেরই তো অর্থনৈতিক অবস্থা ভালো নয়, তাই ইলিশ ঢোকে না বাড়িতে। সেজন্য ওই কচি কচি মুখগুলোর দিকে তাকিয়ে প্রধান শিক্ষক ঠিক করেছিলেন একদিন ইলিশ মাছ খাওয়াবেন তাদের। সত্যি সত্যি হলেও তাই। স্কুল জুড়ে দারুণ খুশির পরিবেশ। তবে এই স্কুলে শুধু নয়, নন্দকুমারের দক্ষিণ হাটগাছিয়া পাণ্ডব বসানি কানাইলাল বিদ্যা মন্দিরেও শিক্ষকদের উদ্যোগে সর্ষে ইলিশের স্বাদ রান্না করে মিড ডে মিলের আয়োজন হয়। ৩০০ ছাত্রছাত্রী মঙ্গলবার সুস্বাদু ইলিশ দিয়ে মিড ডে মিলের স্বাদ অন্যভাবে নিল।
আর ইলিশের মরশুমে ছাত্রছাত্রীরা পেল ইলিশের স্বাদ। ওই বিদ্যালয়ের শিক্ষকরাই ইলিশের খরচ জুগিয়েছেন। তাহলে দুটো স্কুলে আর যাই হোক মিড ডে মিলে পড়ুয়ারা পেল ইলিশের স্বাদ। কানাইলাল বিদ্যা মন্দিরে অবশ্য মিড ডে মিলের ক্ষেত্রে সপ্তাহে কোনোদিন ডিম বা কোনোদিন মাছ কিংবা মাংসের আয়োজন হয়ে থাকে বলে জানা গেছে।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়, তাই আমরা খেয়ে সবাই আনন্দিত।
আজ আমাদের বিদ্যালয়ে ইলিশ উৎসব হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রায়দিঘি ইলিশের জন্য বিখ্যাত। এই রায়দিঘি থেকে ইলিশ সারা পশ্চিমবঙ্গে সর্বত্র চলে যাচ্ছে, অথচ এখানকার বাচ্চারা ঠিকমতো খেতে পায় না। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী, তারা বেশিরভাগ জন গরিব পরিবার থেকে এসেছে, তো তাদের পরিবারে ইলিশ কেনার সামর্থ্য তেমন নেই। তাই বিদ্যালয় থেকে আজকে তাদের প্রত্যেকের জন্য ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং এতে তারা খুবই খুশি, কারণ মিড ডে মিলে তো প্রতিদিন প্রায় একই ধরনের ওই ডাল ভাত সয়াবিন এগুলো হয়, ভালো লাগে না। তাই ইলিশের পেয়ে তারা অত্যন্ত খুশি।
আমাদের স্কুলে মানে আমাদের আশেপাশে এরকম পরিবেশে আমি এইরকম কোনো স্কুলে দেখিনি যে ইলিশ উৎসব হয় বা ইলিশ মাছ বাচ্চাদের খাওয়ানো হয়। ইলিশ উৎসবটা হচ্ছে, এটাতে খুব আনন্দিত, কারণ এই প্রথম আমাদের এলাকায় আমি প্রথম দেখছি। আমার বিয়ে হয়েছে 10 বছর, আমার পাশাপাশি কোনো স্কুলে দেখিনি আজও পর্যন্ত কোনো ইলিশ উৎসব হতে।